ধারালো অস্ত্র দিয়ে ছেলেকে আঘাত, গ্রেপ্তার বাবা। মদ্যপ ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এমন কাণ্ড, দাবি স্থানীয়দের।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা দু হাজার ছাব্বিশ আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন eight triple seven four double one eight five zero এই নম্বরে।
দীর্ঘদিন ধরে মদ্যপ ছেলের অত্যাচার, বাড়িতে এসে ভাঙচুর, এমনকি বৃদ্ধা মাকেও মারধরের অভিযোগ। সোমবার ফের একই ঘটনার পুনরাবৃত্তি। আর ধৈর্য ঠিক রাখতে পারেননি বাবা। মদ্যপ অবস্থায় ছেলে তার মাকে মারধর করছে দেখে ধারালো অস্ত্র দিয়ে ছেলের ওপর ঝাঁপিয়ে পড়েন বৃদ্ধ বাবা। এলোপাথাড়ি কোপ বসিয়ে দেন। ঘটনায় গুরুতর জখম হয় ছেলে। ঘটনাটি ঘটেছে খড়দাহ বন্দিপুর ঠাকুর কলোনি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রহড়া থানার পুলিশ। ঘটনায় অভিযুক্ত বাবা বিশ্বনাথ দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, পেশায় রিকশা চালক বিশ্বনাথ। ছেলে প্রসেন দাস সেই অর্থে কোনো কাজই করত না। উপরন্তু মদ খেয়ে বাড়িতে এসে প্রতিদিনই প্রায় অশান্তি করত। বিষয়টি নিয়ে স্থানীয়রাও বেশ কয়েকবার আপত্তি জানিয়েছেন। সকাল থেকে রাত পর্যন্ত রিকশা চালিয়ে হাড়ভাঙা খাটনি করে সংসার চালাতেন বিশ্বনাথ। এদিন দুপুরে হঠাৎই ছেলে মদ্যপ অবস্থায় বাড়িতে এসে তার বৃদ্ধা মাকে মারধর করতে থাকে। সে সময় বাড়িতে ঢোকেন বিশ্বনাথ। স্ত্রীর ওপর ছেলের অত্যাচার আর মেনে নিতে পারেননি বাবা। পাশে পড়ে থাকা একটি হাঁসুয়া নিয়ে ঝাঁপিয়ে পড়েন ছেলের ওপর। গুরুতর জখম হয় প্রসেন। আহত অবস্থায় ছেলেকে নিয়ে যাওয়া হয় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে সেখানেই ভর্তি প্রসেন।
সবাই জানে, কিন্তু উনি বাবা, ওনার বাবা খুব ভালো লোক।
বাবাটা কি করেছে তারপরে কিছু?
হ্যাঁ, ওই যে অশান্তি করছিল, বাড়িতে কাউকে ভাত খেতে দেবে না, সবাইকে ধরে ধরে মারছিল। তারপরে রাগে বাবা বাবা হেসো দিয়ে মারছে, কোপাইছে।
ও করতো থেকে এমনি?
হ্যাঁ, না কিছু করতো না, বাবাই রিক্সা চালিয়ে খাওয়াতো।
ও কিছু করতো না,
ওর বয়স কত?
বাবার বয়স চল্লিশ।
প্রসেন কি নাম?
প্রসেন দাস।
প্রসেন দাস।
আর বাবার নাম?
বাবার নাম বিশ্বনাথ দাস।
আপনারা কি রক্তারক্তি এখানে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই অবস্থায় পড়ে থাকতো।
রক্তের সব পড়ে আছে ওখানে ঘরের দরজার সামনে।
স্থানীয়রা জানাচ্ছেন, বিশ্বনাথবাবু এলাকায় ভালো মানুষ হিসাবেই পরিচিত। ছেলের এই কাজে তিনি অপমানিত বোধ করতেন। ছেলেকেও অনেকবার বুঝিয়েছেন, নেশা ছেড়ে আসার আবেদনও করেছেন, কিন্তু নিজের পথ থেকে এক চুলও সরে আসেনি ছেলে। এদিন আচমকায় এই কাণ্ড করে বসেন বলেই দাবি স্থানীয়দের।
হেসো দিয়ে হেসো দিয়ে মারছে। হ্যাঁ
হ্যাঁ, কি কারণটা জানেন কিছু?
ও মদ খেয়ে ঘরে অশান্তি করছিল, বাবা আর সহ্য করতে পারিনি, দিয়ে ছোটবেলা থেকে, ছোটবেলা
এটা দীর্ঘদিন
রেগুলারই এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও করতোটা কি?
আগে চুরি করতো,
ছেলেটা কিছু করে না,
নেশা করতো, চুরি করতো,
কটা বলছি কটা
চুরি এটা বলতে পারবো না।
কটা কোপ দিয়েছে?
আমি যখন চলে গেছে নিয়ে, হ্যাঁ, রক্ত এসে ভাসাভাসি রক্ত, তারপর পুলিশ এসে ওনার বাবা।
Bureau report, news no man's land, Rahara.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।